বিদ্যুৎ বিল বেশি আসছে এই অভিযোগ তুলে বিজেপির বিক্ষোভ আসানসোল বাসস্ট্যান্ডে। এই লকডাউনে দুমুঠো ভাত পেটে দিতে মানুষের কালঘাম ছুটে যাচ্ছে, আর ঠিক তখন পশ্চিম বর্ধমান আসানসোলে লকডাউনের সময় বিদ্যুতের বিল বেশি আসছে। এই অভিযোগ তুলে বিজেপির বিক্ষোভ আসানসোল বাসস্ট্যান্ডের কাছে ইলেকট্রিক অফিসে। লকডাউন ও করোনা আবহে গড়ে বিদ্যুৎ বিল পাঠানো হচ্ছে, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। প্রতি মাসে ইলেকট্রিক রিডিং নিতে হবে, 3 মাস অন্তর রিডিং নিলে বিলে কারচুপির অভিযোগ উঠছে। এই সমস্ত দাবি নিয়ে বিক্ষোভ দেখালো বিজেপি।
পাচ্ছে না, আমরা মানতে পারি না, মানবো না, কোনোদিনও এটা স্বীকার হবে না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
এসছি যে বিনা রিডিংয়ে, বারবার বিনা রিড বলা সত্ত্বেও বিনা রিডিংয়ে ইলেকট্রিক সাপ্লাই হিউজ পরিমাণে বিল সাধারণ মানুষের কাছে দিয়ে দিচ্ছে এবং এই করোনার সময় যেখানে খাবারের অসুবিধা, সেইখানেও পর্যন্ত এইভাবে বিল দেওয়া হচ্ছে। আমরা এই চরম বিরোধ করছি এবং আমরা বলছি মিটার রিডিংয়ের মাধ্যমে বিল দেওয়া হোক। দ্বিতীয় আমাদের দাবি যে 3 মাসে যে বিল দেওয়া হচ্ছে, এতে আমাদের চক্রবৃদ্ধি হারে সুদ জুড়ে বিল দেওয়া হচ্ছে এবং স্ল্যাবগুলো উপরে উঠে যাচ্ছে। এতে সাধারণ মানুষকে বেশি পয়সা দিতে হচ্ছে। মিটার রিডিং প্রতি মাসে করতে হবে এবং প্রতি মাসের স্ল্যাব অনুযায়ী সাধারণ মানুষ বিল দেবে, এই দাবি আমাদের আজকের আছে। তাছাড়া দেখা যাচ্ছে গত 1-1.5 মাস ধরে ক্রমাগত লোডশেডিং হচ্ছে। সাধারণ মানুষকে ইলেকট্রিক সাপ্লাই সুবিধা দিতে পারছে না। সাধারণ মানুষকে ব্যাটারি এবং ইনভার্টার কিনতেও 18,000 15,000 টাকা খরচা করতে হচ্ছে এই করোনার সময়। তাই আমরা ইলেকট্রিক সাপ্লাইকে সুবিধা দেওয়ার জন্য, ইলেকট্রিক সাপ্লাইকে মিটার রিডিং সঠিকভাবে নেওয়ার জন্য এবং সাধারণ মানুষের উপরে যে অতিরিক্ত বোঝা চাপিয়ে দিচ্ছে তার বিরুদ্ধে আজকে আমরা ইলেকট্রিক সাপ্লাই ঘেরাও করেছি এবং আমাদের দাবি দাওয়া নিয়ে আমাদের নেতৃত্বরা আমরা কথা বলব।
সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি এবং বিজ্ঞান উৎকর্ষতার সেরা প্রতিষ্ঠান। আজই যোগাযোগ করুন সায়েন্স এডুকেশন হাবে। আমাদের ঠিকানা যমুনা অ্যাপার্টমেন্ট, রাজারহাট রোড, কলকাতা। বিস্তারিত জানতে কল করুন 8582943781 নম্বরে।
মণি মিষ্টান্ন ভাণ্ডার, এখানে উন্নত মানের মিষ্টান্ন পাওয়া যায় এবং বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।